ফেসবুকে ভিডিও আপলোড করছেন, ডেলি ভিডিও আপলোড করছেন, তাদের ভিডিওতে ভিউজ আসছে না, আর ভিউজ না এলে ফলোয়ার্স বাড়বে না। আজকের আমি আপনাদেরকে পুরো ডিটেলসে সম্পূর্ণ বলবো যে আপনারা কীভাবে একটি ভিডিওতে সুন্দরভাবে ভিউজ কানেক্ট করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে বলবো যে আপনারা হ্যাশট্যাগ এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আপনারা কোথায় পাবেন। আজকের এই ভিডিওতে পুরো সম্পূর্ণ ডিটেলসে দেখাবো আপনাদেরকে। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও ছেড়ে কেউ যাবে না। আজকের আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ দেখাবো। আপনারা ভাবছেন যে এর ভিডিওতে ভিউজ নেই, এ আমাদেরকে আজকের কী দেখাবে? তো আপনাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে এটাই যে আপনারা সবাইকে ছোট বলে মনে করেন। আপনারা কেউ কাউকে ছোট বলে মনে করবেন না, সবাই সবাইকে সাপোর্ট করবেন। প্লিজ দয়া করে আমি আপনাদের সাথে থাকবো, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই ছোট ইউটিউবারটা কি দেখাতে চলেছে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে একটি ভিডিও ভাইরাল করতে আপনাদেরকে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো কোথায় পাবেন, আর সঠিকভাবে সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড না করেন আপনার ভিডিওতে কখনোর জন্য ভিউজ আসবে। ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করলে ভিউজ আসে, কিন্তু আপনার পাঁচ হাজার ফলোয়ার্স থেকেও, হাজারো ফলোয়ার্স থেকেও আপনার ভিডিওতে ভিউজ আসে না। তবে সব মেন কথা হলো এটাই যে আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার জাস্ট যে যে ফলোয়ার্সগুলো আছে সেই ফলোয়ার্সগুলো কিন্তু আপনাকে ভিউজ দেখবে। তার মানে কিন্তু যে আদার্স পাবলিক, মানে আপনার ভিডিওটা কিন্তু যে পাবলিক রেকমেশনে মানে রেকমেশন করে যে প্রত্যেক দর্শকের সামনে যে আনকুইন ভিউজটা আপনাদের আসবে সেটা কিন্তু আসছে না। কেন আসছে না আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। তো প্লিজ দয়া করে আপনারা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, সবার প্রথম একটি পেজ আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো সিম্পলভাবে আমি একটি পেজ ওপেন করে নিয়েছি। ওকে, তো এখানে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইডে ক্লিক করি তাহলে দেখুন আমার যে ভিউজ ক্যানেটটা দেখুন এখানে কিন্তু এক হাজার তিনশো চুরাশিটি ভিউজ, মানে খুবই সুন্দর একটি ভিউজ আনতে পারছি ভিউ ভিডিওতে। তো কন্টেন্টে ক্লিক করলে এখানে কিন্তু সম্পূর্ণ আমাদের যে যতটা ভিডিও আছে সেই ভিডিওর কিন্তু দেখাবে যে আমার ভিডিওতে কতটা ভিউজ এসছে, কতটা লাইক এসছে, কমেন্ট এসছে, সব কিন্তু দেখাবে। তো সবার প্রথম আপনাদেরকে এটা জানতে হবে যে ভিডিওটা কীভাবে আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, প্রত্যেক দর্শকের সামনে ভিডিওটা আপনার যে অ্যালগোরিথামটা সুন্দর রিচ পাবে। তো কেমনভাবে সুন্দর করে আপনি যে ভিডিওটা আপলোড করতে চান সেই ভিডিওটা আপনারা জাস্ট এখানে চুজ করে নেবেন। তো সিম্পলভাবে নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু এখানে আপনাদেরকে একটি টাইটেল শো করতে হবে, তো একটি কী টাইটেল লিখবো এখানে কিন্তু জাস্ট আমি একটি হোয়াটসঅ্যাপের নিয়ে একটু ভিডিও বানিয়েছি যে হোয়াটসঅ্যাপের সিক্রেট। তো এখানে আমি লিখে দেবো WhatsApp four secret setting.
Bangla tips. ওকে, সিম্পলভাবে এবার হ্যাশট্যাগুলো কোথায় পাবেন? দেখুন আমি যদি এখানে হ্যাশট্যাগে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে কিন্তু অনেক রকম হ্যাশট্যাগ শো করবে। ওকে, দেখুন এখানে কিন্তু হ্যাশট্যাগ শো করছে, কত মিলিয়ন ভিউজ গেছে, এই যে আপলোড রিলস, এই যে কত মিলিয়ন ভিউজ এসছে, কত কি এসছে না এসছে, এখানে কিন্তু দেখিয়ে দেবে যে কত মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তবে আপনাদেরকে এখান থেকে নিতে হবে না, কোত্থেকে নেবেন? ছোট্ট করে ব্যাক করবেন, ক্রোম ব্রাউজারে যখন চলে আসবেন তখন কিন্তু আপনার সার্চ বাটনে ক্লিক করবেন। সিম্পলভাবে আপনারা লিখবেন যে ফেসবুক ট্রেন্ডিং হ্যাশট্যাগ। কীভাবে কী লিখবেন? এখানে লিখবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ফেসবুক ট্যাগ। সিম্পল, আপনারা এইভাবে একটি লিখে নেবেন। যখনই লিখে নেবেন তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু হ্যাশট্যাগ ট্রেন্ডিং কিন্তু শো করবে। কেমন? চলুন দেখে নিই। এখানে দেখুন, এখানে কিন্তু সবার প্রথমে কিন্তু বেস্ট ফেসবুক হ্যাশট্যাগ, জাস্ট আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এই প্রবেশ করবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে কত পার্সেন্টের মধ্যে আপনার ভিডিওটা ভিউজ আসছে, ভাইরাল হচ্ছে, এখানে কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দেবে। এখানে দেখুন, এখানে দেখুন এই যে হ্যাশট্যাগুলো আছে, এই হ্যাশট্যাগুলো পারফরমেন্স দেখুন খুবই সুন্দর একটি। এখানে কি বলছে, টপ টেন ফেসবুক হ্যাশট্যাগ। এখানে কিন্তু best Facebook hashtag popular on Instagram, Twitter, Facebook, TikTok. এই যে হ্যাশট্যাগুলো, এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। এই হ্যাশট্যাগুলো যদি আপনি কপি করেন, এটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে কত মিলিয়নে ভিউজ এসছে, এখানে কিন্তু পোস্ট করেছে, জাস্ট আপনাদের কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে আপনাদেরকে কী করতে হবে, এক্সাম্পল আপনাদেরকে এখানে দশটা হ্যাশট্যাগ কপি করে নিতে হবে। ওকে, তো আমি এখান থেকে দশটা হ্যাশট্যাগ এখানে কি করলাম, কপি করে নিলাম। কপি করে নিয়ে নেওয়ার পরে আমার যে ভিডিওটা আপলোড করতে চাইছি সেই ভিডিওতে আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এবার আমাদের যে এখানে হুইস, এখানে পাবলিশ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট এটা পাবলিক করতে হবে, যেটা ভিডিও ভাইরাল করার জন্য। এটা আদার্স আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি না, কারণ এটা আপনারা অবশ্যই কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। এবার যারা জানে না তাদের ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব। আজকের আমি আপনাদেরকে দেখালাম যে একটি ভিডিও ভাইরাল করার জন্য আপনারা ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো কীভাবে ইউজ করবেন। তো সিম্পলভাবে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো এখানে বলছে অ্যাট এআই লেভেল। আপনি যদি এআই নিয়ে যদি একটি ভিডিও আপলোড করতে চান, মানে এআই যদি এআই নিয়ে যদি আপনি একটি কন্টেন্ট বানান, তাহলে অবশ্যই এই এআই এইটা অপশানটা অন করে দেবেন। অন না করলে কিন্তু ফেসবুকটা ওরাই অন করে দেবে, কোনো সিস্টেম নেই। এবার বলছে বুস্ট রিল। আপনি যদি কোনো রিলসে যদি বুস্ট করতে চান তাহলে এটাকে অন করে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। আপনি বুস্ট করতে চান, টাকা মারতে চান, যদি টাকা মারার কোনো সমস্যা থাকে, তাই। এইবার আপনাদের সবথেকে মেন কাজ হলো আপনাদের see more setting. See more যখন সেটিংয়ে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের অ্যাড টপিকে ক্লিক করতে বলছে। অ্যাড টপিকে ক্লিক করতে বলছে, আপনি যে কন্টেন্টে ভিডিও আপলোড করতে চান সেই কন্টেন্টে আপনাদের কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। Select up to three topic for your reel, মানে আপনি যে কন্টেন্টটা বানিয়েছেন সেই কন্টেন্ট হিসাবে আপনি জাস্ট একটি টপিক নিয়ে তিনটে সিলেক্ট করতে পারবেন। যে আমি জাস্ট আমি টেকনিক্যাল নিয়ে ভিডিও বানিয়েছি, তো এখানে বলবো কামস টেন টিপস এনভায়রনমেন্টাল সায়েন্স, বাস আমি তিনটা সিলেক্ট করে নিলাম, এখানে সেভে ক্লিক করবো।
সিম্পলভাবে আমার এখানে কিন্তু পুরো অলরেডি হয়ে গেছে। এবারে যদি আপনি এখানে ক্লিক করেন, আপনি কিন্তু একটি থাম্বনেল চুজ করতে পারবেন। এই যে আপনি থাম্বনেল চুজ করতে গেলে আপনার যে ক্যাটাগরি, আপনি যে থাম্বনেলটা এখান থেকে আপনি অনেক রকমের থাম্বনেল চুজ করে নেবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি থাম্বনেল সেন্ড করে আপনি আপনি এখানে কী করবেন, সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে আপনার থাম্বনেলটা চুজ হয়ে যাবে। ওকে, এইবারে আপনাদেরকে জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে দিতে হবে। শেয়ার বাটনে যখন ক্লিক করে দেবেন, আপনার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। আর আপলোড হয়ে যাওয়ার পরে আপনার ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। আপনার যদি কন্টেন্টের দম থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, ফলোয়ার্সও বাড়বে। এই হচ্ছে আপনাদের মেন পদ্ধতি। আপনি ট্রেন্ডিং হ্যাশ ইউজ করে আপনার ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ আনতে পারবেন। আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।